নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যার ফলে আগামী শনি এবং রবিবার তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ সমস্ত ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসগুলোকে ওপেন রাখতে বলা হয়েছে। এর আগে একটি নির্দেশিকা জারি করে বলা হয়েছিল যে সমস্ত বিল যেগুলো অ্যাকসেপ্ট করতে পারবে এই ট্রেজারি এবং যে পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসগুলো, সেগুলো আঠাশে মার্চ দু হাজার চব্বিশের বিকেল চারটে পর্যন্ত। কিন্তু যেহেতু দেখা যায় যে বিভিন্ন ধরনের কাজ থাকে, শেষের দিকে যদি সিস্টেম ডিসলোকেশন হয়ে যেতে পারে যদি ছুটি হয়ে যায়, তাই এটাকে বাড়ানো হলো, তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ খোলা রাখা হবে এবং একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের বিকেল চারটে পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশের যে কোনো বিল রিসিভ করতে পারবে ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসগুলো। ফলে দেখা যাচ্ছে যে এই যে শনি এবং রোববার দুটো ছুটির দিন সরকারি কর্মচারীদের কিন্তু নষ্ট হবে। এই সমস্ত অফিসের সরকারি কর্মচারীদের কিন্তু এই দুটি ছুটি বাতিল হলো এবং তাদের একত্রিশে মার্চ যেহেতু ফিনান্সিয়াল ইয়ার শেষ হচ্ছে, তাই এই ছুটি দুটো বাতিল হলো। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।